মোদি পরিবারের বধূ হচ্ছেন বলিউড নায়িকা শ্রদ্ধা কাপুর। বলিউডে আবারও বিয়ের হাওয়া, একের পর এক তারকা ঘর বাঁধার খবরের মাঝেই নতুন করে আলোচনায় উঠে এসেছেন অভিনেত্রী শ্রদ্ধা কাপুর। বেশ কিছুদিন ধরেই তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছিল। এবার সেই জল্পনা আরও জোরালো হচ্ছে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী এগোলে 2026 সালেই আশিকি খ্যাত এই অভিনেত্রী মোদি পরিবারের বধূ হতে পারেন। দীর্ঘ সময় ধরে চিত্রনাট্যকার রাহুল মোদির সঙ্গে শ্রদ্ধার সম্পর্ক নিয়ে বলিউড অন্দরমহলে আলোচনা চলছিল। প্রকাশ্যে খুব বেশি কিছু না বললেও বিভিন্ন সময় কফি শপে, ডিনার আড্ডায় কিংবা বড় ব্যবসায়ী পরিবারের অভিজাত পার্টিতে একসঙ্গে দেখা গেছে এই জুটিকে। ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণত নীরব থাকতেই পছন্দ করেন শ্রদ্ধা। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক অনুরাগের প্রশ্নের জবাবে সরাসরি আমি বিয়ে করছি বলে মন্তব্য করেন তিনি। ওই মন্তব্যের পর থেকেই তার বিয়ের খবর ঘিরে ভক্তদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। শ্রদ্ধার সম্ভাব্য জীবনসঙ্গী রাহুল মোদি বলিউডে পর্দার আড়ালের একজন পরিচিত মুখ। জনপ্রিয় সিনেমা পেয়ার কা পঞ্চনামা 2, সোনুকে টিটু কি সুইটি এবং তু ঝুটি ময় মক্করের মতো ছবিতে সহকারী পরিচালক ও চিত্রনাট্যকার হিসেবে কাজ করে তিনি ইন্ডাস্ট্রিতে নিজের অবস্থান তৈরি করেছেন। বিয়ের আয়োজন নিয়েও শোনা যাচ্ছে নানা তথ্য। বলিউডের একাধিক তারকার মতো শ্রদ্ধাও রাজস্থানকে বেছে নিতে পারেন তার বিশেষ দিনের জন্য। উদয়পুরের একটি ঐতিহ্যবাহী প্রাসাদে ঘরোয়া অথচ রাজকীয় আয়োজনে বিয়ের অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘনিষ্ঠ পরিবার ও কাছের বন্ধুদের নিয়েই অনুষ্ঠান সীমাবদ্ধ রাখার পরিকল্পনা করা হচ্ছে। যদিও এখনও পর্যন্ত শ্রদ্ধা কাপুর কিংবা রাহুল মোদির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে বলিউডের ঘনিষ্ঠ সূত্রগুলো জানাচ্ছে, বিয়ের প্রস্তুতি নাকি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।
দৈনিক অনুসন্ধান, দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।